এবার বড় পর্দায় ত্রিকোণ প্রেমের গল্প, নেপথ্যে সঞ্জয় লীলা বনশালী। বুধবার পরিচালক ঘোষণা করলেন আসতে চলেছে লাভ অ্যান্ড ওয়ার, যেখানে রণবীর কাপুর, আলিয়া ভাট ও ভিকি কৌশলকে অভিনয় করতে দেখা যাবে। 2025 সালের বড়দিনে মুক্তি পেতে চলেছে এই ছবি। ব্রহ্মাস্ত্রয় রণবীর আলিয়া কিংবা রাজনীতি জজ্ঞা জাসুসে রণবীর ক্যাটরিনার রোম্যান্সের পর এবার ভিকি আলিয়া জুটি নিয়ে উৎসাহী পরিচালক। প্রেম করছেন কঙ্গনা রানাওয়াত? বেশ কিছুদিন ধরেই চর্চা ছিল তুঙ্গে। উঠে এসেছিল ইজি মাই ট্রিপের সিইও বিবাহিত নিশান পেট্টির নাম। তবে এই জল্পনা সত্যি নয়। এবার সমস্ত গসিপে জল ঢেলে কঙ্গনা বললেন, উনি সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছেন। কেউ ছবি শেয়ার করা মানেই সম্পর্ক নয়। আমি সম্পর্কে আছি, তবে অন্য কারো সঙ্গে। মুক্তির আগে মহাবিপত্তিতে হৃতিক রোশন ও দীপিকা পাডুকোনের ছবি ফাইটার। মধ্যপ্রাচ্যে ছবিকে নিষিদ্ধ ঘোষণা করা হলো। ছবিতে থাকা বেশ কিছু অংশ নিয়ে ওঠে আপত্তি, যেখানে পাকিস্তান যোগ বর্তমান। আর তার জেরেই এবার কপালে চিন্তার ভাঁজ। বক্স অফিসে বেশ বড় ধাক্কা খেতে পারে এই ছবি। এখন দেখার এ বছরের প্রথম বিগ রিলিজ গত বছরের পাঠান স্মৃতি ফেরাতে পারে কিনা। ছবি জুড়ে ভরপুর বাংলা ও বাঙালির উপস্থিতি সত্ত্বেও কেন ময়দানে নেই অজয় দেবগানের ছবি ময়দান, সে প্রশ্ন উঠছে। করোনার জেরে মুক্তি পায়নি এই ছবি। তারপর 5 বছরের অপেক্ষা, অবশেষে এলো মুক্তির দিন। চলতি বছরে ঈদে অর্থাৎ এপ্রিল মাসে মুক্তি পেতে চলেছে এই ছবি। যদিও ফুটবল নিয়ে একগুচ্ছ বাংলা ও বাঙালি যোগ থাকলেও ছবি মুক্তি পাচ্ছে না বাংলায়। তবে কেন পোস্টার মুক্তি পেল, বিভিন্ন মহলে উঠছে সে প্রশ্ন। ছোট পর্দায় জনপ্রিয় নাম অরুণ গোভিল। রাম মন্দিরে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠার সময় নিমন্ত্রণ পেয়ে অযোধ্যায় উপস্থিত হয়েছিলেন তিনি। কিন্তু ফেরার পথে গলায় শোনা গেল আক্ষেপের সুর। তিনি বললেন, এখানে এসে ভালো লাগলো ঠিকই, তবে রামেরই দর্শন পেলাম না। মন্তব্য শুনেই নেটিজেনদের প্রশ্ন, রাম মন্দিরে যেতে পারলেন না খোদ রামই? ঝলক দিখলা যা ডান্স রিয়ালিটি শো এর অন্যতম বিচারক মালাইকা অরোরা এক প্রতিযোগীর কষ্টের কথা শুনে how how করে কেঁদে ফেললেন। একটা সময় একটি ভাড়ার ঘরে সকলে মিলে থাকতেন মালাইকারা। তখন থেকে তাঁর লড়াই শুরু। প্রতিযোগীর কথায় সবটা মনে পড়ে যায় বলিউড ডিভার, চোখের কোণ ভিজে আসে।
বরাবরই শিবভক্ত সারা আলী খান, তাই সুযোগ পেলেই শিবলিঙ্গে পুজো দিয়ে থাকেন তিনি। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করেন। তবে নেটিজেনদের একাধিক ক্রমাগত তাঁকে ধর্ম নিয়ে আক্রমণ করে চলেছেন। সারা উত্তর দিলেও বন্ধ হচ্ছে না নিন্দুকদের মুখ। এবার সারা জ্যোতির্লিঙ্গে পুজো দিতেই উঠল প্রশ্ন, অধিকাংশ মুসলিম সেলেব কেন মূর্তি পুজো করেন? আন্তর্জাতিক কন্যা দিবসে মেয়ের পাশে কাজল। না কেবল নিজের মেয়ে নাইসা দেবগনের পাশে নয়, বরং প্রতিটি মেয়ের হয়ে আবেদন করলেন অভিনেত্রী। সকলের উদ্দেশ্যে বললেন, মেয়েদের এতটাই শক্ত ও পরিপূর্ণ করে তুলতে হবে যাতে এই পৃথিবীতে তাঁরা লড়তে পারে, নিজের পাশে দাঁড়াতে পারে। আর এই কাজ আমাদের একযোগে করতে হবে। হঠাৎ কি হলো mimi chakraborty? কেন মন খারাপ তার? শীত যাচ্ছে চলে, আবহাওয়ার খানিক পরিবর্তন হতেই তাই মন ভাঙল অভিনেত্রী। মাত্র কয়েকদিনের অতিথি শীতের এবার চলে যাওয়ার পালা। সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে তাই মিমি লিখলেন, শীত দয়া করে থেকে যাও।